দেখুন ছোট্ট হাতে কত সুন্দর বজরংবলীর ছবি। ক্লাসের সিক্সের একটি ছাত্র, খুব সুন্দর ও কিন্তু সৌম্যজিৎ এত সুন্দর আঁকে, ক্লাসের মধ্যেই ও আনমনেই এঁকে চলেছে। অফ পিরিয়ডে বসে বসে পেছনের বেঞ্চে সুন্দর দেখি ও মাঝে মধ্যে এরকম ছবি আঁকে। আজকে দেখছি ও নিজে এত সুন্দর একটি বজরংবলী আঁকছে। আমি সামনে এগিয়ে গেলাম, টিফিনের সময় একটু রাউন্ড দিই সময়তে, তখনই চোখে পড়লো। দেখি সুন্দর, আমি বলছি, ঠিক আছে তুই এঁকে যা, কোনো অসুবিধা নেই। আমি ছবি তুললাম ওর, ওকে বলেই। দেখি সুন্দর কোনো রকম প্রস্তুতি ছাড়া একটা রুল দিয়ে দেখুন কত সুন্দর আস্তে আস্তে সূক্ষ্ম হাতে। এবং সবচেয়ে বড় ব্যাপার, খুব অল্প সময়, খুব বেশি সময় নয় কিন্তু দশ পনেরো মিনিটের মধ্যে একটি ছবি পুরো কমপ্লিট করে ফেললো। এবং ও পরে বলে, স্যার এটা আমি রং করে আপনাকে পরে দেখাবো। এই দেখুন কত সুন্দর যেন সেই বজরংবলী যেন একদম সামনে এসে হাজির। ছোট্ট নিপুণ হাতে এত সূক্ষ্মভাবে করে ফেলছে। যারা আর্টিস্ট খুব ভালো আঁকে তাদের কাছে হয়তো এটা কিছুই নয়, কিন্তু একটা সাধারণ ক্লাস সিক্সে পড়া একদম সাধারণ ঘরের একটি ছেলে, তারা দেখে দেখে যখন এইরকম আঁকা শেখে, সেটা কিন্তু অবশ্যই প্রশংসাযোগ্য, গর্বের আমাদের সাধারণ সরকারি স্কুলের একজন ছাত্র। সত্যি এটা খুব ভালো লাগলো। আপনারা ওকে সবাই আশীর্বাদ করবেন, ও যাতে খুব বড় ভালো মানুষ হতে পারে।